মুচমুচে রসালো আর মজাদার amitti আমরা সাধারণত দোকান থেকেই কিনে খাই, তবে চাইলে ঘরে খুব সহজেই তৈরি করা যায়। আর এই আমিত্তিগুলো কিন্তু বেশ অনেকটা সময় পর্যন্ত একই রকমভাবে মুচমুচে আর রসালো থাকে। একদিন তৈরি করে বেশ কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে কাঁচা মাসকালাই ডাল। অনেকে উড়দ ডাল নামেও চিনে থাকে। আমি মাসকালাই ডালগুলোকে কুসুম গরম পানিতে 3.5 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে সারা রাত ভিজিয়ে রাখার দরকার নেই। ডালগুলো এখন অনেক নরম হয়ে গেছে। ভেজানোর আগে ডালগুলো এরকম ছিল আর ভেজানোর পরে এরকম ফুলে গেছে। বড় মুদির দোকানে অথবা সুপার শপগুলোতে খোসা ছাড়ানো কাঁচা মাসকালাই ডাল পাওয়া যায়। আমি ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডার জারে নিলাম। ব্লেন্ড করতে যতটুকু পানি লাগে ততটুকু স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। মিশ্রণটাকে কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না। দেখুন এরকম হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বাটির মধ্যে বেশ কিছুটা পানি নিয়েছি, কিছুটা ডালের বাটা দিলাম, সঙ্গে সঙ্গেই কিন্তু ডুবে গেল। এবার এই ডালের বাটাটাকে হাত দিয়ে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ফেটিয়ে নিব। এতে করে এর রংটা যেরকম পরিবর্তন হবে তেমনি অনেকখানি হালকা হবে বা ফোমি হয়ে যাবে। যত ভালোভাবে ফেটানো যাবে ডালের গন্ধটা কিন্তু ততটা কমে আসবে আর আমিত্তিগুলো ততটা পারফেক্ট হবে। প্রায় 10 থেকে 12 মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন রংটা পরিবর্তন হয়ে গেছে। আবারও কিছুটা ডালের বাটা নিয়ে পানির উপরে ফেললাম। দেখুন এবার কিন্তু আর ডুবে গেল না। ডালের বাটাটাকে যত ভালোভাবে ফেটাবেন আপনাদের আমিত্তিগুলো ততটা পারফেক্ট হবে। এই পর্যায়ে এর মধ্যে কিছুটা ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা এলাচের গুঁড়া, আধা চিমটির মতো বেকিং সোডা আর 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়াও দিতে পারবেন। আবারও একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিব, যাতে ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশে যায়। 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখুন এরকম হবে, খুব বেশি পাতলা বা ঘন করা যাবে না। এবার আমিত্তির মিশ্রণটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, একটা পাশে রেখে দিলাম। শিরা তৈরি করার জন্য একটা প্যানে নিচ্ছি 2 কাপ চিনি। শিরাটা একটু বেশি করে করলে আমিত্তিগুলো ভিজিয়ে নিতে সহজ হবে। 1 কাপ পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিয়ে দিলাম জাফরান। যেহেতু শিরাটা বেশ ঘন হবে তাই লেবুর রস দেওয়ার কারণে শিরাটা আর জমে যাবে না। জাফরানের কারণে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি কিছুটা ফুড কালার দিয়ে দিলাম। দোকানের কেনা আমিত্তিগুলো বেশ গাঢ় কমলা রঙের হয়, তবে আমি একটু হালকা রং রাখলাম।
3 থেকে 4 মিনিট জাল করার পরে কিছুটা শিরা হাতের মধ্যে নিয়ে যখন বেশ একটু চিটচিটে মনে হবে আর ছোট্ট একটা তারের মতো মনে হবে, তখনই বুঝতে হবে যে হয়ে গেছে, কারণ ঠান্ডা হওয়ার পরে শিরাটা আরও বেশ খানিকটা ঘন হবে। নামিয়ে একটা পাশে রেখে দিলাম। আমিত্তিগুলো ভাজার জন্য চুলায় আগেই তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না। এবার আমিত্তিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে এরকম করে দুইটা প্যাচ দেওয়ার পরে এই প্যাচের উপরে আবার ঘুরিয়ে ছোট ছোট করে ঘুরিয়ে নিতে হবে, একটু দেখে বুঝে নিতে হবে। প্রথমে এরকম করে দুইবার পেঁচিয়ে নিয়ে এর উপরে আবার ছোট ছোট করে প্যাচ দিতে হবে। সবগুলো amitti দেওয়া হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম হাই হিটে করে দিচ্ছি। যখন আমিত্তিগুলো তেলের উপরে দিব তখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে থাকবে, আর আমিত্তিগুলো দেয়া শেষ হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়াম হাই হিটে করে দিব। আমিত্তিগুলোকে কিন্তু মচমচে করে না ভাজলে শিরায় দেওয়ার পরে নরম হয়ে যাবে। আবার শিরাটাও যদি পাতলা হয় তখনও কিন্তু আমিত্তিগুলো নরম হয়ে যাবে। একটা করে amitti উঠাবো আর সঙ্গে সঙ্গে চামচ দিয়ে শিরার মধ্যে ডুবিয়ে ধরবো। এতে করে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই শিরাগুলো আমিত্তির মধ্যে খুব ভালো মতো যাবে। এই পর্যায়ে আমিত্তিগুলো গরম থাকবে আর শিরা কুসুম গরম থাকবে। এবার সবগুলো আমিত্তিকে একটা স্ট্রেনারে উঠিয়ে শিরাগুলোকে ঝরিয়ে নিব। যারা সরাসরি তেলের উপরে আমিত্তিগুলো ডিজাইন করতে পারেন না, তারা চাইলে এভাবে ঝাঁঝরি চামচের উপরে ডিজাইন করেও করতে পারবেন। প্রথমে চামচটাকে একটু গরম করে নিতে হবে। এবার কিছুটা তেল সহ চামচের উপরে আমিত্তির ডিজাইনগুলো করতে হবে। সবগুলো আমিত্তিকে একই রকমভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আমিত্তিগুলোকে আমি একটা স্ট্রেনারের উপরে রেখেছিলাম, এতে করে অতিরিক্ত শিরাগুলো এরকম করে পড়ে গেছে। আমি সিলভার লিপ দিয়ে সাজিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, অন্য কিছুই না। আর দিয়ে দিলাম কিছু পেস্তা বাদাম কুচি। একটি amitti আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরে রসে পরিপূর্ণ। amitti তৈরির ক্ষেত্রে কয়েকটা টিপস অবশ্যই ফলো করতে হবে। ডালটাকে ব্লেন্ড করার সময় খুব বেশি পানি দেওয়া যাবে না। ব্লেন্ড করার জন্য যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু পানি দিয়েই ব্লেন্ড করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। ডাল বাটাটাকে 10 থেকে 12 মিনিটের জন্য একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। এতে করে এর রঙটাও পরিবর্তন হবে, আবার অনেকখানি ফোমি হবে। ডালটাকে যত ভালোভাবে ফোম করে নেওয়া যাবে আমিত্তিগুলো ততটা পারফেক্ট হবে। হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকলে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারবেন, সেই ক্ষেত্রে কাজটা অনেকখানি সহজ হবে। শিরাটাকে খুব বেশি পাতলা রাখা যাবে না, তাহলে আমিত্তিগুলো ভেজানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন নরম হয়ে যাবে। গরম আমিত্তিগুলো কুসুম গরম শিরার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে ডুবিয়ে ধরতে হবে, তাহলে শিরাটা ভালো মতো যাবে। সব টিপস এবং ট্রিক্স ফলো করে বাসায় amitti তৈরি করবেন, আশা করছি আপনাদেরগুলো পারফেক্ট হবে। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।